এইভাবে ধর তোর।
রাতে কংলাকে উঠতেছি। এদিকে ভাই ওঠেন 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 ওঠেন।
এটা শুকনো আছে, এদিকে পানি উঠে।
তো আমরা এখন কংলাকে পাহাড়ে উঠতেছি রাত্রে। রাত এখন আনুমানিক একটা, বৃষ্টি হচ্ছে অঝোর তুমুল, আর আমাদের পুরা
বৃষ্টি হচ্ছে,
বৃষ্টির কারণে উঠতে পারে নাই, এখন একটু বৃষ্টি
টিমমেট
বুড়া মিয়ারে ধরে উঠাইতেছি, বুড়া মিয়ারে ধরে উঠাই।
কমছে, এই জন্য আমরা উঠতেছি।
কংলাকে আমরা উঠতেছি। বিশাল অবস্থা খারাপ, অ্যাডভেঞ্চার মানে বিশাল অ্যাডভেঞ্চার।
অ্যাডভেঞ্চার, যে কোনো সময় যে কেউ হাত পা পিছলে পড়ে মরে যেতে পারে, এরকম দুর্গম এরিয়া।
নিচে দেখছেন, আল্লাহ না করুক, আল্লাহ না করুক।
মার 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 মার।
আপনি তো উল্টার ভয়ে যাচ্ছেন।
আলাদা ওরা অলরেডি ভিজি ভিজল খাইতেছে, বিশ্বাস কর।
ও আল্লাহ, চলে আসছি চলে আসছি, ব্যাপার না।
আইতে এর ধরে রাখছি।
ও আমরা রাতে কংলাকে উঠতেছি।
পায়ের দিকে ধর, এইভাবে ধর, তোর পায়ের দিকে ধরলে আমরা উঠতে পারবো।
এ চলে আসছি প্রায়। ও আল্লাহ, এইখানে থাবড়া খাইছিল।
এই জায়গাটা পিস লাগছে,
এখানে পা দেওয়ার সময়
এ চলে আসছি আর একটু।
পায়ের দিকে ধর, পায়ের দিকে ধর।
হুম ধরছি না,
আর কই পড়তেছে এটাই নিয়ে।
এই এই জায়গাটা
এইটা একটু রিক্সি,
রে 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 রে,
এটা রিক্সি, একটু রিক্সি, দেখে পা দিন।
এই ধরে উঠা। মার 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 মার, গেস গেস, লাইট মার,
এদিকে না, এদিকে তো
হ্যাঁ হ্যাঁ, এদিকে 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 ভাই ওঠেন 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 ওঠেন।
ওর লাইট মার।
এটা শুকনো আছে, এদিকে পানি উঠে।
এতে ভিজে থাকা।
বৃষ্টি নিচে হইতেছে,
ও
ও মা,
বৃষ্টি নিচে।
শেষ পর্যন্ত আমরা কংলাকে উঠে পড়ছি। আল্লাহ বাঁচাইছে।
আমরা তো বলছিলাম ফিসল হয় নাকি যে না, ঠিক আছে।
ও আমরা জয় করছি কংলাক। না কি নাম ভুলে গেছি, কংলাক।
ওটাই তো কংলাকি।
অবশেষে আমরা কংলাকে পৌঁছে গেছি। এখন রাত বাজে একটা।
একটা একটা ফিনিশিং স্পিচ দেন, স্পিচ দিয়ে অফ করেন।
সো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। হ্যাঁ, দোয়া দূর পড়তে পড়তে উঠছি, আল্লাহ বাঁচাইছে। থ্যাবড়া খেয়া পড়লে বেশি না, পঁচিশ কিলোমিটার দূরে যা পড়তাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে যাইতো।
আপনি ফোনটা ধরেন, তাহলে ওরা তো ওইদিকে চিন্তায় হাঁটাহাঁটি করছে। ওই যে কোক লাগবে তো।
ও আমরা কংলাক পাহাড়ে চলে আসছি, একদমই কোনো ইলেকট্রিসিটি নাই।
কাম সারছে, জেনারেটর নাই,
জেনারেটর কি চালাবে ওরা?
মোবাইল টোবাইল তো সব অফ হয়ে যাবে।
চার্জ চার্জ দিতে হবে, কঠিন অবস্থা। সাবধানে পা দিও। আপনি খালি চিন্তা করেন, এই যে খালি এইটা চিন্তা করেন কত ডিস্টেন্স।
এই এই সোজা করে ধর, লাইট লাইট সোজা করে ধর।
হুম হুম দেখছেন লাইটটা, এই জন্য আমি পকেটে করে নিছিলাম যে যে রাতে ওঠার সময় কাজে দিবে। তো আমরা অলরেডি চলে আসছি আমাদের রিসোর্টে। কংলাকের পাহাড় ধরে আমরা উপরে উঠতেছি, যেটা সাজেকের সর্বোচ্চ উচ্চতা, এর উপরে সাজেকের কোনো পাহাড় নাই আর কি। তো আমরা আলহামদুলিল্লাহ চলে আসছি, আর আপনাদেরকে এই ভিউটা দেখানোর চেষ্টা করছি। এখন গভীর রাত, তারপরও চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর।
রাতের বেলা বৃষ্টির মধ্যে আরে খাইছে
ও দেখছেন কত আম পড়ছে,
কিছু আম ভালো থাকার কথা।
আমগুলো দেখছেন, আম পড়া কত আম, আম পড়ছে, এ অনেক আম পড়ছে তো।
ছোটবেলায় সে আম কুড়ানোর সেই স্মৃতি।
গাটা ভিজে শেষ। তবে আমরা রক প্যারাডাইজে চলে আসছি, মানে আমাদের যেটা রিসোর্ট আর কি। ভালোই ভালোই আমাদের সবচেয়ে রিসোর্টটা হচ্ছে আমাদের, আমরা সন্ধ্যায় নেমেছিলাম আর কি সাজেক পুরোটা ঘুরে দেখার জন্য, কিন্তু আনফর্চুনেটলি প্রচুর বৃষ্টির কবলে পড়ে যাই আমরা। দেন আমরা একটা হোটেলের মধ্যে আশ্রয় নেই। দেন এখন গভীর রাত, এখন একটু বৃষ্টি বৃষ্টি ছাড়ছে, ঝড় টড় হয়েছে এদিকে, এখনো আকাশ বৃষ্টি চমকাচ্ছে। এই সোলের মায়ের সোলেক বুঝাই দিবেন না?
ও সোহেলের মা, ও সোহেলের মা,
সোলের মা আসেনি? সোলের মা আসেনি? বাড়াইছে বাড়াইছে, সোলের মা বাড়াইছে, সোলের বাপ বাড়াইছে, সোলের মা বাড়াইছে।
সোহেলের বাপ বাড়াইছে আর মা বাড়াইছে, হোলারে তো হোলারে তো কাঁধে করে উঠে এনেছে।
বাবা যাও, বাবা
এই কোন দিছাস?
যাও, বাবা যাও, ভালোভাবে যাও।
আচ্ছা আচ্ছা
ওকে,
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
না না ও আমাদের সাথে আছে অবশ্যই, এটা আমাদের রেসপন্সিবিলিটি, ওকে ঠিকঠাক মতো আমাদের পৌঁছে দেওয়া।
ঘরের ছেলে ঘরে ছেলে।
আর ঘরের ছেলে ঘরে ফেলে গেছে না, তো আমরা এখন আমাদের <laughs> না এনজয় করছি ওইখানে, যে হেলিপ্যাডে প্রচুর ওই সময় বাতাস হচ্ছিল।
কিন্তু মাটিতে কিন্তু কাদা নাই, কিন্তু
ওইটা তো চিন্তা করছি, এদিকে কি বৃষ্টি হয় নাই?
হয়েছে ঠিকই, মানে এই মাটিটা অনেক ই ছিল তো, উর্বর ছিল তো, মানে শুষে নিয়েছে সবকিছু। তো আমাদের রিসোর্টে চলে আসছি। তো আজকের মতো আমরা এখানেই রাখছি। ইনশাল্লাহ আগামীকাল সকালবেলা আপনাদের সাথে দেখা হচ্ছে।
কোল্ড ড্রিঙ্কস নেন না?
আজকের মতো আমি NR Hossain, NR Hossain story থেকে আগামী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, ভালো রাখবেন। Till then take care and tata, bye bye.